আরজি কর কাণ্ড নিয়ে রাম বাম চক্রান্ত করছে। আরজি কর কাণ্ডে অভিযুক্তের ফাঁসি চাই, অবিলম্বে ধর্ষণের ফাঁসির বিল আনতে হবে। এই দাবিতে রবিবার দুপুর আড়াইটার সময় বালুরঘাটে জেলা মিউজিয়াম সংলগ্ন রাস্তাতে ধর্ণা বিক্ষোভ বালুরঘাট টাউন মহিলা তৃণমূল কংগ্রেসের। এদিনের ধর্ণা বিক্ষোভে উপস্থিত ছিলেন বালুরঘাট টাউন মহিলা তৃণমূল কংগ্রেসের সভাপতি গীতা দেব সহ অন্যান্যরা। এদিন দুপুর থেকে চলা এই ধর্ণা বিক্ষোভ সন্ধ্যা পর্যন্ত চলবে বলে জানানো হয়েছে।
যে আরজি করে যে ধর্ষণ হয়েছে, সেই ধর্ষণের বিরুদ্ধে আমরা চাচ্ছি, আমাদের তৃণমূল সরকারের পক্ষ থেকে আমরা চাচ্ছি কঠোর আইন, এর জন্য কঠোর আইন ব্যবস্থা শুরু হোক, চালু হোক। আর তাছাড়া বিজেপি যে শুরু করেছে চক্রান্ত, বিজেপি যে চক্রান্ত শুরু করেছে সেই চক্রান্ত অবিলম্বে বন্ধ হোক। রামবাম এর এই খেলা অবিলম্বে বন্ধ হোক। আর ফাঁসি অবিলম্বে ধর্ষণকারী ফাঁসি চাই আমরা, আমাদের সরকারের পক্ষ থেকে আমরা ধর্ষণকারী ফাঁসি চাই।
আপনার নামটা একটু বলবেন।
আমার নাম গীতা দেব,
ডেজিনেশন?
কোন দায়িত্বে আছেন?
মহিলার সভানেত্রী টাউন।